আপনারা আগে ভিডিওটা মনোযোগ সহকারে শুনেন, তারপরে বাকিটা বলতেছি। আমরা বাঙালি অভ্যাস হচ্ছে কোনো কিছু শুনলে পরে বোঝা শোনার আগেই আমরা ফাল মেরে দেই। আসলে ভিডিওটাকে দেখেন, তারপরে বাকিটা ইতিহাস বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আসলে অনেকে আমার জিজ্ঞেস করেন যে থটস অফ বিল্লাল ভাই কি হয়েছে, বা অনেকে জানতে চায় যে থটস অফ বিল্লাল ভাইয়ের বিরুদ্ধে কি জন্য ভিডিও করলাম, যে বিল্লাল ভাই একসময় আমার অনুপ্রেরণা ছিল, এখন বিল্লাল ভাই কিনলে আমার শত্রু হইলো। অনেক ভাই এবং আমার অনেক কাছের মানুষ আমার বলতেছে, এমনকি থটস অফ বিল্লাল ভাইয়ের এলাকার শেরপুরের যত মানুষ আছে অনেকে আমার নিয়ে ভিডিও করতেছে যে ভুল বুঝার কারণে। অনেক রোস্টার আছে যে আমাকে নিয়ে ভিডিও করছে, আমি তাদেরকে ফোন দেওয়ার পরে তারা তাদের ভুল বুঝছে। এখন আপনাদেরকে আমি বিস্তারিত বলি যে থটস অফ বিল্লাল ভাই থেকে আমার শুরু কিভাবে বা চেনা পরিচয় কিভাবে, বা আমি অনুপ্রেরণা কি জন্য বলছি, এখন তারা খারাপ কি জন্য বলতেছি, আপনাদেরকে ভিডিওটা টাইম জানা বলতেছি। যে থটস অফ বিল্লাল ভাই যখন নতুন নতুন আস্তে আস্তে ভাইরাল হইতেছে, তখন অনেক মানুষে তারা নিয়ে অনেক ধরনের মন্তব্য করে, অনেক ধরনের ওয়ার্কশপ বিল্লাল, টর্চ লাইট বিল্লাল, বিভিন্ন রকমের কথা তুলে ধরে। তখন আমি বিল্লাল ভাইয়ের একটা ক্লিপ, মানে তিন থেকে ষাট সেকেন্ড হবে একটা ক্লিপ লই আমি সবাইকে বুঝাইছি, যে আমার ভিডিওর মাধ্যমে সবাইকে বুঝাইছি। তখন ভিডিওটার মধ্যে থটস অফ বিল্লাল ভাই রাইট ম্যানেজার থেকে স্ট্রাইক দিছে। স্ট্রাইক দেওয়ার পরে এরকম দুই তিনটা ভিডিওর মধ্যে স্ট্রাইক দিছে, তার ছবি ব্যবহার করছে কিল্লাই, এটার কারণে সে স্ট্রাইক দিছে। এখন আমি নরসিংদী আমার একজন বড় ভাই আছেন জামিল ভাই, আমি তার বাড়িতে দিলাম, সে দেখতেছে যে এটা রাইট ম্যানেজার থেকে স্ট্রাইক দেওয়া, এটা যে দিছে সে ছাড়া কেউ তুলতে পারতো না। এখন আমি থটস অফ বিল্লাল ভাই ইমেল করলাম যে ভাই এমনি এমনি আমি আপনার বাড়িতে আসতেছি, শেরপুরে আসতেছি, কোন জায়গায় আসবো? থটস অফ বিল্লাল ভাই আমারে ইমেলটা ব্যাক করে বলে যে কি আপনি আমার বাড়িতে আসা লাগবে না, আপনি যেমন আমার ক্ষতি করছেন আমি তেমনি আপনার ক্ষতি করছি। আপনাকে স্ক্রিনশট দিয়ে আমি প্রমাণ সহকারে দেখাই। দেখেন বিল্লাল ভাই যখন আমার এই ইমেলটা করলো, ইমেলটা করার পরে আমি তো গেলাম তার ভিডিওতে কমেন্ট করছি ভাই আমি আপনার বাড়িতে আসতেছি। তখন সে আমার হোয়াটসঅ্যাপে যে কল দেয়, আমি তার নাম্বার টাম্বার দেওয়ার পরে সে আমার হোয়াটসঅ্যাপে কল দেয়, হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমারে ফুল ডিটেলস দিয়ে দেয়, আপনি শেরপুর অমুক অমুক জায়গায় আসবেন, অমুক অমুক জায়গায় নকলা হুজুরা কান্দা, আমি আপনাকে রিসিভ করব, আপনি আসেন। হ্যাঁ, আমার দেখেন এই হোয়াটসঅ্যাপে আমার লগে কথা হয়েছে বা কিভাবে কিভাবে কোনায় কোনায় আসতে হইব। বিল্লাল ভাই আমার সবকিছু ঠিকানা দিয়ে দিছে যে আপনি আমার বাড়িতে এইভাবে আসবেন, আমি আপনাকে মোটরসাইকেল করে নিয়ে নিয়ে আসবো, আপনি আসেন। তখন আমি তার বাড়িতে যাইলাম, ঝড় তুফান, আর ওই দিন পুরা দিন বৃষ্টি হয়েছে, আমি ওই দিন গেছিলাম তার বাড়িতে। পরে তার বাড়িতে যাওয়ার পরে আমি যে তার জন্য যে হাদিয়াগুলো নিয়ে গেছে, সে ওই হাদিয়াগুলো তার ঘরে নিয়ে গেছে, আমার পাঞ্জাবি পায়জামা সহ ওই ব্যাগে ছিল ওগুলো নিয়ে গেছে। তখন বিল্লাল ভাই মোটরসাইকেলে নিয়ে আমারে এক জায়গায় নিয়ে গেছে, ওই জায়গায় একটা ভিডিও করাইছে তার জন্য, যে এই জন্য কই বিল্লাল ভাই ওই ভিডিওটা আমারে নিয়ে বানাইছে, অনুপ্রেরণা আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। হেমিয়া বলছে যে ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই, এরকম একটা ভিডিও আপলোড দিছে হেমিয়ার আইডিতে।
এটাতে আমার কোনো ধরনের কোনো বেনিফিট লাভ কোনো কিছু হয় না, এটা তার। এখন আমার দিয়ে সেটা বলাইছে, যদি আমি মিছা কথা বলি তাই উপরে আল্লাহ আছে যে এটা আমার দিয়ে বলাইছে। যাক, আমি চলে এলাম ভিডিও টিডিও করে, সে একটা স্ট্রাইক তুলছে আর একটা স্ট্রাইক তোলে না। কয়দিন পরে আমার ফোন দিয়ে বলে যে ভাই আমরা একটা প্রোগ্রাম করতাম, সে প্রোগ্রামে আপনারা দাওয়াত দিলাম। ওকে ভাই, আমি দাওয়াত গ্রহণ করলাম। কয়দিন পরে আবার ফোন দিয়ে বলে যে ভাই আপনি রেজিস্ট্রেশন করতে হইব। তখন আমার পাশে আতিকুল ইসলাম আহাদ ছিল, হালকা ওয়াশ হৃদয় ছিল, তারা বলতেছে ভাই রেজিস্ট্রেশন করলে আমরা করি, চলেন আমরা সহ যাই। তখন তারা রেজিস্ট্রেশন করছে তিন হাজার নব্বই টাকারই। এখন তিন হাজার নব্বই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করার পরে আপনি যেদিন প্রোগ্রাম ওই দিন ইয়ার আগের দিন বলতেছেন যে প্রোগ্রাম হইব না। এই জিনিসটা আপনি ফেসবুক বা কোনো ধরনের কোনো ভিডিওর মাধ্যমে আপনি জানার দরকার ছিল, আমরা জানার নাই কিনলে না জানার কারণে মানুষে বলতে পারে না। এখন তিনশো মানুষের আয়োজন করছেন তিন লাখ টাকা, এটা কি এটা কি আপনার মনে হয় যে মানে আপনার লাই মানে তুচ্ছতা ছিল এই টাকাটা, তিন লাখ টাকা আপনার লাই কিছু না? যাক আপনার লাই কিছু না, কিন্তু মানুষ যারা রেজিস্ট্রেশন করছে তাদের জন্য অনেক কিছু। আর ওই দিন আপনার বাড়িতে গেলাম, আপনার বাড়িতে গেলাম মেহমান হিসাবে না, আপনার বাড়িতে খাইতাম যাই না, আপনার বাড়িতে হুইতাম যাই না, হ্যাঁ আপনারা জ্বালাইতাম যাই না। শুধু সমস্যাটা কি হয়েছে, আমরা যত রেজিস্ট্রেশন করছি আমরা অধিকার রাখি আপনার কাছে যাওয়ার, আমাদের টাকা আমরা যত রেজিস্ট্রেশন করিয়ে থাকি আপনার কাছে যাওয়ার অধিকার আছে। তখন আপনার বাড়িতে যাইলাম, আপনার লগে আমি একটা ভিডিও করলাম না, একটা ছবিও তুললাম না। আমার একজন অডিয়েন্স আপনার বাড়ির পাশে, সে একজন আলেম, আপনার তারাই গালি দি কথা কইতেছেন। হালকা ওয়াশ হৃদয় আপনার রেজিস্ট্রেশনের কারণে গেল, হালকা ওয়াশ হৃদয়ে যাওয়ার না, কিন্তু আপনার হালকা ওয়াশরে কিভাবে অপমানিত করলেন, তারে বহুত ধরনের কথা শুনাইলেন, তার মোবাইলটা আন দি তার লগে ভিডিও ছবি যা করছেন আপনি সব ডিলিট করে দিয়ে আপনি ব্যস্ততা দেখায় আপনি আঙ্গুরে ঝাড়ি দিয়ে আপনি চলে গেলেন, আপনার ঘরের সামনে আঙ্গুর রাখি। এই জন্য বলি, আপনি পরের দিন রাত্রে আবার আমার ফোন দিয়ে আপনি একটু নরম হয়ে কথা বলছেন, আমার লগে প্রায় পনেরো ষোলো সতেরো মিনিট কথা কইছেন। ভাই এই পনেরো ষোলো মিনিট যদি ওই জায়গায় আঙ্গুর সময় দিতেন, হেলে আপনার ব্যাপারে এত ভিডিও আর পিয়াস মাহমুদ করতো না। এই জন্য বলি, কোনো বিনা কারণে কারো বিরুদ্ধে কথা বলি না। যদি কোনো ভাই যদি আমার কথাগুলো বুঝিয়ে থাকেন, হেলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে ছড়াই দেন যে আসলে আমি ভাই মানুষকে আসলে বিনা কারণে মানে অপরাধী মনে করি না। আর বিল্লাল ভাই, আপনি যে মেডেলগুলো আমার দিছেন, যে গেঞ্জিগুলো দিছেন, এগুলো আসলে আপনার মন থেকে দেন নাই। আপনারা আমি বলছি মেডেল আর গেঞ্জি এই কলমটা আপনি একটা ভিডিওর মাধ্যমে আমার তুলে দেন, যেন আমি আমার ফেসবুকে আপলোড দিতে পারি। ওই মাধ্যমে যেন মানুষে জিনিসটা জানে যে আসলে প্রোগ্রামটা কোনো একটা কারণে বদ দিয়ে গেছে, আমি যাইতে পারি না, কিলে আমার অনেক ভাই বন্ধুরা জানে যে আমি ওই জায়গায় যাবো, এই জন্য বলি। লাইক ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আপনাকে অনেক সময় লস করে এলেছি, সবাই মাফ করে দিয়েন। আর বিল্লাল ভাই, আপনার এই মেডেলটা আমি আমার কাছে আসলে আহামরি রাখতাম না রাখতাম না কিন্তু এই জিনিসটা আসলে অপচয় করার মতো না। আর এই গেঞ্জিটা দিচ্ছেন, এটা আমি কোনো গরিব একজন মানুষকে দিয়ে দিব। আর যে কলমটা, এটা দিয়ে আসলে আমি লেখাপড়া করি না, যদি কোনো কাজে লাগিয়ে থাকে তাহলে লাগবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।